এটা কি?
সবাই ধন্যবাদ। সবাই আপনারা জানেন যে একটা নির্দিষ্ট একটা দলের কিছু সমর্থক তারা ফেসবুক বা যোগাযোগ মাধ্যমে আজকে একটা তারা আলটিমেটাম দিয়েছে যে 13 তারিখে দেশটাকে লকডাউনে পরিণত করবে। সেটির উপলক্ষে আমাদের পুলিশ বাহিনী, ঠিক আছে, বাংলাদেশ পুলিশ বাহিনী, আমরা আমাদের বিষয় একটা আসছে, যার কারণে আমরা সকাল থেকেই রাস্তায় আছি এবং আমরা গাড়ি চেকিং করতেছি, সুশৃঙ্খলভাবে গাড়ি চেকিং করতেছি, নিজেদের নিরাপত্তা বজায় রেখে। এ পর্যন্ত আমরা এখানে অপ্রীতিকর কোনো কিছু পাইনি বা অপরাধজনক কোনো কিছু পাইনি। আমরা দেহ তল্লাশি করতেছি, পাশাপাশি গাড়ি চেকিং করতেছি। আর গাড়ির সংখ্যাটা আজকে একটু অন্যদের তুলনায় রাস্তার গাড়ির সংখ্যাটা কম।